রাতের আকাশে অনেক তারা, একলা লাগে তোমাকে ছাড়া, ভাবি শুধু তোমার কথা, কেমন আছো আমাকে ছাড়া। ডালটি হলো সবুজ, ফুলটি হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। আমি হলাম সাগর, তুমি হলে ঢেউ, চুপি চুপি প্রেম করব জানবে না তো কেউ। ফুলে ফুলে সাজিয়ে রেখেছি আমার এই মন, তুমি আসলে দুজনে মিলে সাজাবো দুটি জীবন। পাখির ঠোঁটে চিঠি দিলাম, তুমি খুলে পড়ো, স্বপ্ন দেখে ভয় ফেলে হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, মনটা আমার জানতে চায় কেমন আছো তুমি। স্কুল লাইফে তোমায় দেখি, কলেজ লাইফে প্রেম, হাতের মাঝে উল্কি এঁকে লিখেছি তোমার নাম। আজ ছন্দমহলে মিলেছে দুটি মন, মনে মনে বলবে ওরা কোথা যে সারাক্ষণ, কোথার মাঝে থাকবে গভীর ভালোবাসা, ভালোবাসার মাঝে থাকবে দুটি মনের বেকুলতা। শুধু তুমি আছো তাই আমি কোথা খুঁজে পাই, দূরে হতে আমি তাই তোমায় দেখে চাই, তুমি একটু হাসো তাই আমি চাঁদের মিষ্টি আলো পাই। আমার স্বপ্ন জল ধরায় তুমি, রিমিঝিমি সুরে ঝরা বৃষ্টি, আমার হৃদয় ক্যানভাস জুড়ে তুমি সৃষ্টিকর্তার অপূর্ব সৃষ্টি। তুমি আমার রঙিন স্বপ্ন, আমার চাঁদের আলো, তুমি আমার নদীর মাঝে একটি মাত্র কূল, তুমি আমার ভালোবাসার শিউলি বকুল ফুল। SMS হয়ে থাকবো আমি তোমার হৃদয় জুড়ে, রিংটোন হয়ে বাজাবো আমি মিষ্টি মধুর সুরে। কখনো ভেবো না আমি তোমার থেকে দূরে, বন্ধু হয়ে আছি আমি তোমার নয়ন জুড়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye.
হো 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 হো।